ইন তাই আসার না লাগে আর কওমি এন খজাই আসার না লাগে অর্থ বুঝুন নি। খরসোরে আজারাইল খরসোর কি ফরি এডুগ গো এডুগ গো গেড়ি তুগো মাথা দুগো এডুগ গো ফরি টরি খরসোরে আজারাইল খুদুন বাইন হইনো মার মাইন খসরি কুলিলে ফাঁসাই যে জোর মারি এক মারিব বউ হদে এতান খদম বলে জানিলে তোর নেন লইতাম তোর বানাওয়াটি তো করলো ভিও এতান খসো চলে মারি দিলে খুলি বেটটা ভেতরে ফুরি দিবে কিন্তু।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।
আল্লাহুম্মা ইন্নী উশহিদুকা আলা হাউলাইল কওম। তাহলে কওম হয় দেখারে লোত কওম, লোত আলাইহিস সালামের কওম জিন বেয়াদব। হুজুর উম্মতের কওম নয়, বেয়াদবের কি কয়? নূহ আলাইহিস সালামের কওম, লোত আলাইহিস সালামের কওম, সমুদ আলাইহিস সালামের কওম। কওম মানে যে যুগ যে নবীল্লাহ বেয়াদবি করতো এর নাম কওমি। এর নাম কি? এ কানা মনে রাখো না, ইন তাই আসার না লাগে আর কওমি এন খজাই আসার না লাগে অর্থ বুঝুন নি। বললেন নামাজ দিলে খারেজি যাতে হযরত সাইয়েদনা মাওলা আলী শের খুদার জহরাইদের নামাজের ভিতরে মসজিদের ভিতর মসজিদের নাসান ভাই কওমি খারেজি হলে মসজিদের ভিতরে মাওলা আলীর যাতে জহরাই দে ইন জহরাই দিলে কাফের হলে যেন হযরত ওমরের জহরাই দিল নামাজের ভিতরে আবুল লুলু যেবে জহরাই লিতে কাফের আছে। তো যারাতে মসজিদের মধ্যে রসুলের খলিফা জহরানোর অভ্যাস আছে ইন খারেজি না। হযরত উসমানের যারা খোবাইল ফিসিদি হুজরা ভাঙ্গি গেল এরিন খারেজি আছিল। কি আছিল? খারেজি। এ খারেজি মানে নবীর দুশমন, নবীর সাহাবার দুশমন, নবীর খলিফার দুশমন। এই হযরত হুসাইনের আমল তাই রে ইনি নাম হইতে কওমি, ইনি কি নাম হইতে? আরো 400 বছর পর আইরে ইনি নাম হইতে ওয়াহাবি, হয় না? ইয়া 1400 বছর পর আইরে ইনি নাম হইতে হেফাজতি। ইয়া খোয়ানো নাম। আর কতদিন বাদ আর কেন নিবে আরা খলফি আরা সলফি আনা বুঝছো নি? এই আরা এই আফর ডললেও তো সোলা বদল দে, আফর ডললে কি বদল দে? এ ইন ব্যাগুন ভিতর ভিতরে এক ও খারেজি বে কমিয়ে বে ওয়াবি বে হেফাজতিও ইতার লোকে তো সাঙ্গ বাঙ্গ সত জড় তো ভাই হল আছে। ইনার নাম ইত্তের নকর বেশি বেড়ানো যাবে সময় খইম দেন।
বাস্তিন বাইন বাস্তিন শান্তি যাইতাতিন আরা ফসনতক খরিনতক দন্নতক দোলনতক আর এক নিয়ামত তোমার লজিম দে জিয়ানের নাম ঈমান। জিয়ানের নাম কি? উগর উগর হদে দিলে বুড়ো হইলি আবাই ফাতেমার বাপ বাইরে ভাই তুই আর আই ওয়াজ্জে মুশকিল ওরিয়েল সারা ডর হই জসকিয়াতি বহুত গছি বলখল আছিল খাইউ লইউ আবার রে ভাই এবেলা কানা দোয়া করিবে দে ইমান না লইয়ারে যাবেন লাই কিলে যাবেন লাই। এই ইমানিয়ান বড় দৌলত, দুনিয়ার কোন দৌলত দিয়ার ইয়ান কিনিতে তো এই দৌলত ইয়ান সুন্নি হলো যাবে। সুন্নি সুন্নি রসুলের আমলত সুন্নি, সাহাবার আমলত সুন্নি, গৌস পাকের আমলত সুন্নি, গরিব নওয়াজের আমলত সুন্নি, হযরত মাইজভান্ডারের আমলত সুন্নি, তৈয়ব শাহ হুজুর কেবলার আমলত সুন্নি, ইমাম শেরে বাংলার আমলত সুন্নি, এখনো আর সুন্নি। সুন্নি আর তো কিছু নতক দৌলত, একখান দৌলত আছে রসুলের ভালোবাসা আছে না নাই? রসুলের ভালোবাসা আছে দে ইতারা সুমখানে না খায়। আজ যদি হই ইতিরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যাগুনো সুমখাইয়ে না না খাইতে দিলে দুগ নথায় নে এ বুঝিবে দেবে মুন্নি এবে কি এবে শুনদি না এবে মুন্নি আর সামনে 10 জন দেখিবে এবে আর আমার অন্তরত্ব শূন্য খায়, অন্তরত্ব যারা সুম খায় এ আর দেইলি চিনি। কারণ আজ জাহেরু উনওয়ানুল বাতেন, যার ভিতরে যার গজিয়ান আছে ইয়ান টাচ করি একদিন ধরা খাইছে গই। মানে হ্যাঁ মুন্নিয়ল মরগুসু না মূল্য আর কি আসে এই মুনাফেক নাম হইতে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। কি নাম কইলাম? মাইতু আখানা মাতিলে সাহস পাইম। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে মদিনা শরীফ সর্বপ্রথম মুনাফেক। আর হুজুর বলে ওহদর মারত জাত দে 300 সৈন্য লইয়ের তে আর নবী তুন যুদ্ধ গই, আর নবী লইল 1000, নবী খোঁজা লইল, আর এতে 300 লইয়ের কি হয়ে গই? তাই আর নবীর কষ্ট না দে দিয়ে না। এ মুনাফেক খর সোরে আজারাইল, খর সোর কি ফরি এডুগ গো এডুগ গো গড়ি তুগো মাথা দুগো এডুগ গো ফরি টরি খর সরে আজারাইল খুদুন বাইন হইনো মার সরি কুলিলে ফাঁসাই যে জোর মারি এক মারিব বউ হদে এতান হদম বলে জানিলে তোর নেম লইতাম তোর বানাওয়াটি তো করলো বিয় এতান খস চলে মারি দিলে খুলি বেটটা ভেতরে ফুরি দিবি কিন্তু এডিলে খর সোর আজার এলে ওই উন্দে এক কুদ্দি যাই আর ওয়াইজ করে একটা মানুষজন 20-50 জন 100 জন 200 জন জমাই ফেলিব, সুন্দর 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 ওয়াইজ করে রসুলের প্রেমের হঠাৎ করে হইলে নবী এলমে গায়েব না জানে। এতন ওয়াইজ ইনে রে আবার বিষ মারি দিয়ে না ওয়াইজ ঘরের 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 মানুষ জমা ফেলে বেশি সুন্দর। হঠাৎ করে হইলি রসুল নুন নয় মেডি। ওয়াইজ ঘরের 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 মানুষ জমা ফেলে কদে কেয়ামতের মারণ নবী সুয়ারিশ করে থাকতো না। ই মুনাফেক না, এতক্ষণ করলে যে নবীর তারিফ এখন হই দিলে যে বন্যায়, ই মুনাফেক না। এই মুনাফেক বজ্জার করানোর পরে একদিন মরে গিয়ে এই মুনাফেক হিবে আব্দুল্লাহ ইবনে ইবনে সুলুল ঘটনা চক্কর তার ফোয়াবে আগুন সাহাবা, তার ফোয়াবে আগুন কি সাহাবা। ইতারা রসুলের দরবারতে শিখ আগে রসুলের গুসা পানি করো, ইয়া রসুলাল্লাহ আর মুনাফিককে মরে গিয়ে, আর মুনাফিককে মরে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ আর মুনাফিককে মরে গিয়ে। তো আদা রসুল আর মুনাফিক জাহান্নাম সারা জান্নাত দেখতো না কেন? খদিনাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের জায়গা জাহান্নামের নিচে, মুনাফিকের জায়গা জাহান্নামের নিচে। ইয়া রাসূলুল্লাহ এই মুনাফিক ওনার বেশি কষ্ট দিয়ে এই মুনাফিক মরে গিয়ে তাল্লাহ জাহান্নাম সারা জান্নাত নাই। হুজুর গুরু গুরু খুশি খতন বাদা হইতে হুজুর হ্যাঁ আর মুনাফিককে আজ পর্যন্ত ব্যস্ত যাবে একখান রাস্তা আছে। হত ভাইয়ান না হত হুজুর নুরুন নবী হয় দিবে যদি আর বাজে জানাজান ফরাই দে আর বাজেরে যদি কিনে মাফ করি দে তাহলে আজ এত আবার ব্যস্ত। কথার পজিশন বুঝছো না কিছু? নবী যদি জানাজা ফরাই দে এবং আর নবী যদি আর বাপরে মাফ করি দে তাহলে আজ করে দেবে।
হুজুরে না নকইল নকইল যাই মনে কইল নযাই মনে কইল এনে খসর ফিন্দের হুজুর খসর ফিন্দের ইতারা মনে মনে ধরিলে এদিন ইচ্ছে জানাজা করে ফেললে যাই বিবেদ দয়ার ভান্ডার নেলিয়ার 10-12 খাই গেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আছে ফিসে দি হু করে গুজরে খাঁদি উঠছে আল্লাহ রে আল্লাহ তোর নবীও জানে তুইও জানস। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকে কঠিন মুনাফিকি করছি আর নূর নবীর কঠিন কষ্ট দি আল্লাহ তুইও জানস তোর নবীও জানে। এমত অবস্থা তো তোর নবী তো জানাজা পরে বেললে যার আল্লাহর আল্লাহ রে আর কিয়ামত পর্যন্ত ইয়া মুনাফিকের জানাজা ফরন নাম তো সুন্নত রাসূল যাবে। আল্লাহ তুই দয়া করে মেহরবানি করে একখান ফয়সালা দে। আতে নবীর সামনে দিয়ে এর কিছু কইতাম ডর লাগের বিয়াদব হইব আর নবীর সামনে কিছু কইতে ন আল্লাহ তোরও কইতারি দে তোর নবীর বড় ডর লাগে। আল্লাহ তুই কিনে মেহরবানি করি লামা কানুত না কেন ফয়সালা দে। এবার নাম ওমর ইবনুল খাত্তাব, এবার নাম ওমর ইবনুল সাগর জিবরিল এসি ওয়া নজুজু সাগর জিবরিল এসি আয়ের নবী সামনে দিয়ে গিয়ে তের হদে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। ও নবী এই মুনাফিকের জানাজা নয় শুধু ইতার ডললে যত মুনাফিক হবে কিয়ামত পর্যন্ত শরীরে সুন্নি বনিব ভিতরে ভিতরে মুন্নি বনিব ভিতরে ভিতরে কি উদ্দি সুন্নি ভিতরে ভিতরে মুন্নি। এ এ এ রসুল এড়িলে মুন্নির জানা জানা করিবেন ইয়া মানা করতে ডাইরেক্ট জিবরিলে ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। আমি সাল্লায় মরে গিয়ে আমি সাল্লায় মরে গিয়ে ইতার জানা জানা করিবেন ইতার ডললে যদি কোন মুনাফিক হবে কে জানা জানা করিবেন। তারপরে ওয়ালা আতাকুম আলা কবরিহি সূরা তওবা। ইয়া রাসূলুল্লাহ জানাজার পর্বত গিয়ে গই অনরকে দয়া করে মায়া করে ডাকিলে কোন মুনাফিকের খবরের ভারত নতি হইবেন, কারণ রসুল অনে মুনাফিকের খবর এলো জিয়ারতের উদ্দেশ্যে। আল্লাহ বলে মাফ করে দিবে বাধ্য হইব বন্ধুর কারণে মুনাফিকের খবর বুদ্ধ রইলেও মাফ করে দিব। নবী যদি খবর ভারত দিয়ে যায় এটা আল্লাহ খবরের ভারত নতি হইবেন আর রসুল জানাজা করিবেন মুনাফিকের খবর জিয়ারত ন করিবেন। স্পষ্ট দলিল কোরআন শরীফ।
আজিয়ে আরতে এই দুশ্মন রসুল ওয়াবি মরিল জানাজা হইতো যাই কি রে বাবা, তুই তো আড়া বছর রসুলের গাল দিয়ে তুই জানাজা করাতে কেন গেছো খালতো ভাই বেড়ি গোমার দাতার শস্য চিনি দিলে অপবাদ হইতো না। কেন গেছো মতা ভাই, কেন গেছো মে বিহার গোষ্ঠী দুশ্মন রসুলের জানাজা ফরন হারাম। দুশ্মন রসুল মরিলে ইন্না লিল্লাহি হারাম, ফি নার জাহান্নামা খালিদিন আবাদান আবাদা হইবে দে।